Hello friends, welcome to my channel. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সেদিন গেছিলাম ডুয়ার্স উৎসবে। মেলায় ঢোকার আগেই প্রথমে আমাদের টিকিট কেটে নিতে হয়েছিল। এই যে ভেতরে ঢুকেই দেখি টেডি সবাইকে হাই হ্যালো করছিল। তো আমরা যখন গেছিলাম তখন মোটামুটি সন্ধে সাতটা মতন বাজে। এই ছিল মেলার ভেতর। এখানে বিভিন্ন স্টল বসেছিল। তো বাংলাদেশ থেকেও কিছু স্টল এসেছিল, বাংলাদেশের জামদানি। তো এই ছিল এই দিককার স্টলগুলো। তারপর মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে যাই সোজা বেনারসি পানের দোকানে। আর আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমি ফায়ার পান খাবো, সেজন্য ফায়ার পান ট্রাই করেই ফেলি। চলো দেখা যাক আমার রিয়াকশানটা ঠিক কীরকম ছিল। তো এই কাকুটা আমাকে বোঝাচ্ছিল যে সেরকম কিছু হয় না, আমি তো ভয় পাচ্ছিলাম, কারণ এই দেখো মুখে পুরোটা ঢুকিয়ে দিল। তো আমি ভাবছিলাম যে হয়তো ধোঁয়া উঠবে, কিন্তু কোনো ধোঁয়া বা কোনো কিছুই উঠছিল না। তো যাই হোক, ভীষণ মিষ্টি ছিল, একদম ভালো লাগেনি আমার খেতে। এক্সপেরিয়েন্স ভীষণই একদম বাজে ছিল। আর এখানে টেডির সঙ্গে সবাই আবারও সেলফি তুলছিল। ভাবছিলাম যে তাহলে একটু ভিডিও করেই নিয়ে যাই। তারপর মেলায় ঘোরাঘুরির পরে এদিকটাতে দেখি একটা ড্রামা হচ্ছিল, নাটক হচ্ছিল। জানি না কি বিষয়ে নাটক হচ্ছিল, কিছু বুঝতে পারিনি, এত আওয়াজ ছিল। তারপর হচ্ছে চলে যাই আমরা একদম ভেতরে, যেখানে স্টেজ পারফরমেন্সগুলো হচ্ছিল সেখানে। তো এখানে ছোটদের অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স হচ্ছিল। তারপর মেলায় কিছুক্ষণ সময় কাটিয়ে রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে। মেলা থেকে যখন বেরিয়েছিলাম তখন মোটামুটি রাত্রি নটা মতন বাজে তখন, আর আমাদের অনেকটাই রাস্তা আসতে হতো, তবুও আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। আর এটা হলো কোচবিহারের প্রবেশ পথ, অর্থাৎ মেইন গেট। তো রাত্রিবেলায় একদম ঝলমলে। তো এই ছিল সেদিনকার মতন ঘোরাঘুরি, সময় কাটানো। যাই হোক, তো আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো। Tata, bye, love you.